আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু একটা চমৎকার আহমেদাবাদের কিন্তু দারুণ একটা কালেকশন নিয়ে আসছে। এটার পাঁচটা কালার হবে, খুবই দারুণ দারুণ কালার কম্বিনেশনে। তো যারা পাইকারিতে নেবেন পাঁচ পিসের সেটটি কিন্তু যদি নেন তাহলে হোলসেল প্রাইসটা পাবেন। আর ভিডিওতে যারা খুচরা মূল্যে নিতে চাচ্ছেন এক দুই পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। Hundred to hundred cotton materials, এটা হচ্ছে ফাইন কটনের উপর কিন্তু হচ্ছে মানে প্রিন্ট করা এবং কিন্তু নেকের যে কাজটা আছে কত সুন্দর করে কিন্তু একদম একটা আপডেট মডেলে কিন্তু কাজ করা আছে। আর নিচের যে দামান পোর্শনটা আছে সুন্দর করে পাইপিং করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, আপনি যে কোনোভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা কিন্তু থাকবে প্রিন্টে। এই যে দেখেন প্রিন্টের একটা প্যান্ট পাবেন। আর দুপাট্টাটা দেখেন একদম মলমল কটন যে দুপাট্টাটা হয়, এই মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। অ্যাকচুয়ালি দুপাট্টাগুলো হচ্ছে মোড়ানো থাকে, তো আমরা কিন্তু এটা আপনাদের দেখার সুবিধার্থে হচ্ছে ওপেন করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও থেকে কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর। দুপাট্টাগুলো কিন্তু আবারও বলছি মলমল কটন, মানে হান্ড্রেড টু হান্ড্রেড কটনের মধ্যে পাবেন। আর কামিজটাও কিন্তু ফাইন কটনের উপর কিন্তু কাজ করা, সেলোয়ারটাও কিন্তু কটন থাকছে। যারা কটন লাভার আছেন এবং অরিজিনাল আহমেদাবাদের প্রোডাক্ট পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ওয়াইজ, মানে পাঁচ পিসের সেটটি যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কিন্তু গাঢ় অলিভ কালারের মধ্যে কিন্তু রয়েছে, একদম পাকা জলপাই যে কালারটা থাকে এই কালারের কম্বিনেশনে। নেক থেকে কিন্তু একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা পাবেন, দেখার মতো একটা ওয়ার্ক চার্ট রয়েছে কিন্তু নেকের মধ্যে। খুবই চমৎকার কালেকশন প্যাটার্নে কিন্তু পাচ্ছেন। আর বুটিক মানেই কিন্তু হচ্ছে কটনের যে বুটিকগুলো হয় সাধারণত, এগুলো কিন্তু আহমেদাবাদের বুটিকগুলোই কিন্তু হচ্ছে আকর্ষণীয় কালারগুলো থাকে। সো আকর্ষণীয় জিনিসগুলোই কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসি, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টা, কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার টেস্ট সুন্দর। তো এই ভিডিওর যে লাস্ট কালারটি আছে এই যে দেখেন, এটা প্রাইস কিন্তু থাকছে অনলি একুশশো পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দিলাম। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু দুপাট্টাটা রয়েছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন খুবই আকর্ষণীয়। এই যে দেখেন দেখার মতো কালার চার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।